হ্যালো বিয়ান, কেমন আছেন? হাইপার যাচ্ছি বাসায়, অফিস থেকে বেরোলাম, যাবো হচ্ছে বাসায়। বাসায় যেয়ে খাবো দাবো ঘুমাবো। রাত বাজে হচ্ছে দশটা পনেরো, জ্যামই মেরে ফেলে। বেরোচ্ছি বনানী থেকে। সুন্দর করে বেরোতে পারলে আরাম, রিল্যাক্সে চলে যেতে পারবো। এই সময় রাস্তা থাকে কঠিন লেভেলের জ্যাম। ভাবতেছি শর্টকাট রাস্তা হচ্ছে আমার কাছে হচ্ছে মহাখালী রাস্তাটাই সবচেয়ে শর্টকাট। ছোট বড় দেখেন এখানে হচ্ছে আপনার সব বড় বড় শপিং মল আমাদের সাথে, তাই হচ্ছে জ্যামটা লাগে। গাড়ি দেখেন অর্ধেক রাস্তা দিছে মাইরা, বড় কিন্তু বেশি দূর কিন্তু রাস্তা না। ওফ, রাস্তা পুরো জ্যাম। এই জ্যাম যা গাড়ি চালানো হেভি কষ্ট লাগে, প্যারা লাগে। আরেকজন বড় লোক আব্বু আম্মু ওরে আমি ঢুকাই দিলাম। এটা হচ্ছে আমাদের এলিভেটেড এক্সপ্রেস মহাখালীর। দেখেন জ্যাম আছে মোটামুটি, আর হচ্ছে এই ছোট ছোট পিক আপই হচ্ছে জায়গা খাইয়ে দেয় গাড়ি। কি বলবো, যেটাই হোক, এত গভীরে কথা বলে লাভ নাই। আসেন সবার কি অবস্থা জানান। রাত্রে সাতটা বাজে হঠাৎ করে ব্লগিং শুরু করতে মন চাইলো, তাই ব্লগিং করতেছি। এই রাস্তা জ্যাম শেষ। আরেক পাগল হচ্ছে উল্টা টানে, লেজেন্ড তারা হচ্ছে। দশটার দিকে প্রায় হচ্ছে আপনার এই রাস্তাটা খালি থাকে, তখন গাড়ি টাইনা খুব মজা লাগে, রাশ খেলতে খুব মজা লাগে। রাত্রেবেলা রাশ খেলার মজা অন্যরকম, যদি আপনি রাশ খেলতে পারেন। জিক্সার রাশ তো আরো মজা। ফোর বি, আরে ফোর বির চাক্কা চিকন দেখে হচ্ছে ফোর বি মারি খায় যায়।
আমাদের হচ্ছে ফোর ভি কিন্তু ইঞ্জিন অনেক সুন্দর ইঞ্জিন, সিস হয় খুব তাড়াতাড়ি, বাট ইঞ্জিন হচ্ছে হেভি পাওয়ারফুল। রাস্তাগুলো জ্যামই মেরে ফেলে রে ভাই, জ্যাম তো ভালো লাগে না। একটানে গুলশান যাবো, চা খাবো, বাসা যাবো। হচ্ছে আমাদের এলাকায় ঢুকে গেলাম আমতলি। চিন্তা ভাবনা করতেছি অ্যাকশন ক্যামেরা কিনবো, তো ভাবতেছি গোপ্রো কেনার টাকা আপাতত নাই। তো সবাই কমেন্ট বক্সে জানাবেন কি ক্যামেরা ক্যামেরা কেনা যায়। আমি আসেক নামে একটা ছিল এ সিক্স কে, ওইটা কিনতে চাচ্ছি। আমার কাছে মনে হয় আসেকটাই বেটার আমার এখন বাজেটের ভিতর। আর চিন্তা ভাবনা করতেছি বাইক সুইচ করবো next year, R one five বা নেকেড ছাড়া, নেকেড নেকেডের ভিতর একটা আলাদা মজা আর স্পোর্টসের ভিতর হচ্ছে আলাদা একটা মজা, দুইটা দুই রকমের মজা। স্পোর্টসে স্পোর্টসের মজা আর নেকেডে নেকেডের মজা। বাট আমার জন্য হচ্ছে কাইন্ড অফ আমার কাছে মনে হয় নেকেডই ভালো, মানে ভালো, কারণ নেকেডে অভ্যস্ত। আর স্পোর্টস হচ্ছে ব্যাক পেইন করে, প্যারা লাগে। স্পোর্টস ভালো, R one five G S X, G S X এর থেকে আর ওয়ান ফাইভ বেটার, কারণ হচ্ছে জিএসএক্স এর সিটিং পজিশন খুবই বাজে, চালানো হয়েছে জানি। তো হচ্ছে আর ওয়ান ফাইভে কমফোর্টেবল আছে, পিছনে যে পিলিয়ন থাকে তার একটু বাম ব্যথা করে, বাট হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে রাইডার তার কোনো প্রবলেম নেই। তো আমার কাছে মনে হয় যে ফার বেটার হচ্ছে প্রাইস রেঞ্জ হচ্ছে জিএসএক্স এর। এখন তো প্রাইস বেড়ে গেছে জিএসএক্স এর। এই সাউন্ডটা করে হচ্ছে একটা ফুটা করে দেয় জিক্সারে, tick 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 sound. এই রাস্তাগুলো তো জ্যাম, এই রাস্তাগুলো জ্যাম থাকার কথা না আমার এলাকার রাস্তা। অবশ্য কি জিক্সার একটা মজা আছে, আপনি জিক্সার যতই ব্যাক পেইন বলেন না কেন, যে পেইনই বলেন না কেন, জিক্সার হচ্ছে টানাটানি করে মজা আছে। এফআই যতগুলো গাড়ি দেখলাম সেগুলো টান নাই, বাট আমার এফআই আবার হিউজ টান, বলতে গেলে খারাপ টান, মানে আমার কাছে মনে হয় অলওয়েজ অ্যাংরি মুডে থাকে আমার জিক্সার। এই দেখেন হালকা আমি হচ্ছে থার্ড গিয়ার ফেলা আছি, হালকা পিক আপ দিলাম, চল্লিশ উঠে গেল। জিক্সারের মজা আসলে জিক্সার মুভ, জিক্সারতে মুভ করতে মন চায় না, জিক্সার হোক কালার পেন প্রবলেম হোক এই প্রবলেম, বাট জিক্সারের ভিতরে যেটা মজা এটা অ্যাজ ইউজুয়াল কোথায় পাওয়া যায় না। এটা টান, জিক্সার যেটা টান দেয়, সাউন্ড নষ্ট হয়ে যায়, যেটা হেলমেটের ভিতরে সাউন্ডটা শোনা যায় না, বাট যেটা টান দেয় কঠিন লেভেলের টান। গুলশান এক মার্কেটের সাথে রেস দিত, ও পুরো পাগলের মতো আয়। আল্লাহ, একটুর জন্য বেঁচে গেছি। আল্লাহ, সামনে কেমন আসলো, ব্রেক ধরেই নেই, ফ্রন্ট ব্রেক। আল্লাহ বাঁচাইছে অ্যাক্সিডেন্ট থেকে। ওর দোষ, আমি নাই মাঝে ধর্ম বা কিছু বলবো, ওর পাঠাবো ওরা, ওরে কি বইলা কোনো লাভ নেই। আসছে, এসে পড়ছে আমাদের গুলশান এক। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।